নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি পুঁই পাতার পকোড়ি রেসিপি করাচ্ছি। একবার করে দেখতে পারেন, আপনারা তো বাড়িতে করেন, একবার আমার মতো করে দেখতে পারেন। হাতে যদি একটু সময় থাকে তাহলে একবার রেসিপিটা বানিয়ে নেবেন। আর বর্ষাকালে পুঁই পাতা সত্যি খুব লোভনীয়, দেখতেও যেমন সুন্দর আর খেতেও সেরকম টেস্টি হয়। এখানে আমি পুঁই পাতা নিয়েছি, মানে পুঁইয়ের ডাল সুতো পাতা নিয়েছি তিনটে। তারপরে এখান থেকে দেখুন পাতাগুলো কত কচি আর কেমন চকচক করছে, দেখেই মনে হচ্ছে কাঁচা খাওয়া যাবে। এবার এখান থেকে পাতাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে ঝিরঝিরি করে কেটে নিয়েছি। প্রথমে ধুয়ে নিয়েছি জল দিয়ে, যেরকমভাবে ঝিরঝিরি করে কেটে নিয়েছি যাতে জলটা না থাকে। এবার এর মধ্যে একটা বড় মতো পেঁয়াজকে গ্রেট করে দিয়ে দিলাম। রসুন দিলাম 4 থেকে 5 কোয়া, আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। এখানে আমি 6-7টা দিয়েছি। রসুন কুচি দিলাম, 4-5টা রসুনকে কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ আর 1 চামচ মিষ্টি দিলাম। এবার দিলাম হলুদ, দিলাম 1 চামচ, আদা বাটা 1 চামচ আর ধনে জিরে কাঁচা লঙ্কা বাটা 1 চামচ। এখানে পোস্ত আর কাজু বাদাম বাটা দিলাম 2 চামচ। আর এখানে মুসুরির ডাল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেখানে এখানে ছোটো বাটির 1 বাটি বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাতে করে চটকে চটকে মেখে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে লাইক দেন, কমেন্ট করেন, অনেক ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সহায়তায় আমি এগিয়ে যেতে, আরও খানিকটা এগিয়ে যেতে পারবো। যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবার এর মধ্যে আধখানা লেবু আমি একটুখানি লেবু রস দিয়ে দিলাম। রস দেওয়ার পর বেসন দিলাম 1 বাটি, ছোটো বাটি, দিয়ে আবার ফের খুব ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর এটাকে রেস্টে রাখবো 10 মিনিট। এরমভাবে চটকে চটকে মেখে নেব। মাখা হয়ে গেলে পরে এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেলে হবে এটা, আপনারা সরিষা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এরমভাবে হাতে গোল গোল করে চ্যাপটা করে এই শেপে আমি করছি, আপনারা যে কোনো শেপে করতে পারেন। আর একটা দেখাচ্ছি, দেখুন আমি এরমভাবে গোল গোল করে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। গ্যাসটা একদম লোতে রাখবেন।
লোতে না রাখলে তো আমরা তো জানেন ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা লাল লাল হয়ে যাবে, তাতে খেতে ভালো লাগবে না। এরমভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে ভালো করে ভেজে নেব। গরম ভাতে তো দারুণ লাগে, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর আপনার যদি চায়ের সাথে খান খুব ভালো লাগবে। একবার করে দেখবেন বন্ধুরা, অনুরোধ রইল আপনাদের কাছে। দেখুন ভাজা হয়ে এসছে, এবার এটাকে তুলে নেব। ও একটা কথা বলতেই ভুলে গেছি, এখানে কারি পাতা আমি ভেজে গুঁড়িয়ে দিয়ে দিয়েছিলাম, সেটা দিলে আরও সেন্ট হয়। নমস্কার বন্ধুরা।